আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পাঠক, আজ আমি আপনাদের সামনে বইঘর প্রকাশনীর একটি বিখ্যাত বই, বাংলাদেশের একজন প্রখ্যাত রাইটার সমর ইসলাম রচিত কাশ্মীরের কান্না নিয়ে আলোচনা করব। এই বইটিতে উপন্যাসের মাধ্যমে কাশ্মীরের মানুষের জীবনযাত্রা, তাদের জীবনের সংগ্রাম, তাদের প্রতি করা অত্যাচার, তাদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো, কাশ্মীরের স্বাধীনতার জন্য তাদের লড়াই করা সংগ্রাম এই বইতে ফুটে উঠেছে। বইটির উপন্যাসের প্রধান চরিত্র মাহমুদ হাসান, যিনি একজন বাংলাদেশি সাংবাদিক। তিনি আন্তর্জাতিক সংবাদ সংস্থার মাধ্যমে একটি মেডিকেল টিমের সহায়তায় কাশ্মীরের ছদ্মবেশ ধারণ করে প্রবেশ করেন। সেখানে তিনি গল্পের প্রধান নারী চরিত্র সুমাইয়ার সাথে পরিচিত হন। মাহমুদ হাসান সেখানে গিয়ে অনুভব করতে পারেন মানুষের সংগ্রাম এবং তিনি কাশ্মীরের মানুষের আজাদির জন্য যে লড়াই, সেটার বাস্তবতা তিনি বুঝতে পারেন। অতঃপর ঘটনাচক্রে সেখানে শায়েখ উসামা এবং তার পরিবারের সবাই নিহত হয়, শুধুমাত্র জীবিত থাকে সুমাইয়া। পাঠকের মনে প্রশ্ন জাগতে পারে যে শায়েখ উসামার বাড়িতে আক্রমণের পরে যখন তারা সবাই মারা গেল, শুধুমাত্র জীবিত থাকলো হাসান মাহমুদ এবং সুমাইয়া, তো তাদের জীবনের পরিণতি কি হয়? হাসান মাহমুদ কি সুমাইয়াকে তার নিরাপদে কোথাও কি নিয়ে আসতে পেরেছিল? সে কি তাকে পাকিস্তানের মূল শহর ইসলামাবাদে আসলে কি তাকে উপস্থিত করতে পেরেছিল? হাসান মাহমুদ কি বাংলাদেশে অবশেষে এসেছিলেন? আর সুমাইয়ার পরিণতি বা কি হয়েছিল? পাঠককে সে বিষয়ে জানতে হলে অচিরে এই বইটি পড়ে ফেলতে হবে। তাহলে আর দেরি কেন, এই বইটি আমরা বইঘর প্রকাশনী থেকে অর্ডার করে ফেলি কিংবা অনলাইন যে কোনো বুকশপ থেকে অর্ডার করতে পারি। ধন্যবাদ।